হ্যালো বিওয়ার্স আমি কে এল টিসি শিক্ষা পরিবারের পক্ষ থেকে কুড়িয়া কোরিয়া লিগে শিল্পের পক্ষ থেকে কৃষি উৎপাদন আনবেন যে আমাদের সম্পত্তি এইসআরটি কুড়িয়া কর্তৃক যে স্ক্রিন টেস্ট করার জন্য যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন অনুসারে যে আপডেট সম্ভাবনা দিই যেগুলো যেগুলো আছে যে যন্ত্রপাতির ব্যবহার এগুলো সব অনুষ্ঠানে আমাদের ইতিমধ্যে আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে আমি আবার বলছি যে আমি কৃষি উৎপাদন আনবেন সিনিয়র প্রশিক্ষক এম কে এল টিসি যা আমি আজকে আপনাদেরকে দেখাতে চাবো যে আমাদের যে বর্তমানে যে এইসআরডি কুড়ি সর্বশেষ সিলেবাস অনুযায়ী যে স্বরজমতি এবং ব্যবহার এগুলো আমরা কীভাবে কীভাবে ব্যবহার করবো এবং এগুলো আমাদের সংগ্রহ করা হয়েছে যে সাধারণত ইতিমধ্যে যে আমরা স্কুল টেসের যে স্টুডেন্ট ভর্তি নিচ্ছি সেটা হচ্ছে আমাদের যে মৎস্য কন্ট্রাকশন শিপ বিল্ডিং শিবিলিং খাতে নশো এবং উৎপাদন শিল্পের জন্য ইতিমধ্যে আমাদের সংগ্রহে চলে আসছে এবং আমরা এই যন্ত্রপাতিগুলো কীভাবে ব্যবহার করবো এবং এই যন্ত্রপাতির ব্যবহার সম্পর্কে আমরা জানবো এবং ইতিমধ্যে যে আমরা আমাদের পুরস্কারগুলো সম্পর্কে বলছি যে আমাদের পুরস্কারগুলো হলো যে কুরিয়ার ভাষার বাইবা এটা খুব একটা গুরুত্বপূর্ণ অনেকে আছে নিজেরা বাসা শিখে এবং অনেক প্রতিষ্ঠান থেকে নিজেরা বাসা শিখে বা নিজের নিজে ভাষা শিখে তারা ওইরকম ভালো একটা ভালো স্কোর করেছে কিন্তু তারা যে কোরিয়ান ভাষা ওই রকম কথা বলার দক্ষতা বা লিখার দক্ষতা নাই তো ওইসব শিক্ষার্থীদের জন্য আমরা পেশার যে ভাইবার এই ভাইবার ব্যবস্থা করেছি স্পোকেন ইংলিশ স্পোকেন কোরিয়ান এটার বাইবের ব্যবস্থা করেছি এবং এই জন্য যে আমাদের যে ভাইবার জন্য যে আমাদের সর্বশেষ সিলেবাস অনুযায়ী যে আমাদের বইটা রয়েছে ইনশালা এটা ইতিমধ্যে যে পরীক্ষাগুলো আমরা

যে আপনি কোন ভোট পাবেন এটা কোন নিশ্চয়তা এটা করিয়া আপনি যখন দেবেন ওই ভোট আপনাকে যে ভোটের করার জন্য সিদ্ধান্ত দেবে সেই ভোট দেবে আর এটা সবার জন্য একজন তারপরে আসছেন আমাদের যে ম্যানুফ্যাকচারিং আমরা যারা অ্যাপ্লিকেশন করেছি জন্য আমাদের যে এসএমটি তার মেসু পরিমাপ এবং পরিমাপের জন্য আমাদের যে যন্ত্রপাতির প্রয়োজন এই যে পরিমাপের জন্য

তারপরে আমরা বোর্ডে আসি বোর্ডে যদি আপনার এক বোর্ড যদি আপনি মনে করেন এক মিনিটে করে দিতে পারেন তাহলে আপনার জন্য বেটার যদি আপনি চল্লিশ সেকেন্ডে চল্লিশ সেকেন্ডের ভিতরে করে দিতে পারেন তাহলে আপনার জন্য আরো বেটার এই ক্ষেত্রে আমাদের পরিমাপে আরেকটা ব্যবহার আছে তার কাটা তার কাটার জন্য এই যে আমরা তার মনে করেন আপনাকে দশ দিলো আপনাকে দশ মিনিট দিলো আপনাকে তিন দিলো এভাবে আপনাকে তিন টুকটাকার দাম করতে যে দশ পর সাত মনে তিন

তারপরে আমরা চলে যাবো আমরা যে আমাদের নতুন এবং আমাদের এখানে আমাদের যে মেশিন গুলো আছে এছাড়া আপডেট সবগুলো পুরিয়ার সর্বশালের এবার আমরা চলে যাবো মৎস্য মৎস্যজন্য মালামাল দেখেন অনেক

যে আমাদের সবার জন্য যেগুলো প্রযোজ্য তো এটা হচ্ছে মনে আমাদের কোমরের শক্তি এই কোমরের শক্তিটা আমরা কিভাবে মেজার করবো এই যে এই বেশি দ্বারা যা আপনার উচ্চতা এবং ওজন অনুসারে আমরা কতটুকু হওয়া উচিত এটা আপনি একটা ডান দিবেন এই মেশিন দ্বারা আমরা প্র্যাকটিস করবো ওইখানে আপনারা ডিজিটাল পাবেন আমাদের ডিজিটাল সুব্যবস্থা আসবে কিন্তু আমরা সাধারণত প্র্যাকটিস করার জন্য আমরা এই যন্ত্রটা দিয়েছি আমি আবারও আপনাদেরকে আমাদের যে প্রিপারেশন সম্পর্কে বলতেছি এইতো মধ্যে এসআরডি কোরিয়া আমাদেরকে যে সর্বশেষ গাইডলাইন দিয়েছে আমাদের নরস কনট্রাকশন আর খাতে যে সাধারণত এই সব খাতে আমাদের যে যে যত্রমতি গুলো এমপ্লয়মেন্ট আপডেট এই যত্রমতি গুলো ছিল আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি সবার জন্য যেগুলো যেমন বলছি এই যে এটা হলো সবার জন্য আপনার শারীরিক সক্ষমতা দেখার জন্য এটা সবার জন্য আমাদের যে

ভোটগুলো মনে করেন আমি যে আপনাকে এক নং দিতে পারে আপনাকে দুই নং ভোটও দিতে পারে এগুলো আপনার কোনো সে থাকবে না তারপরে হচ্ছে আপনার যে আপনার ক্যাটাগরি অনুসারে আপনাকে দেওয়া হবে এই রিং জোলানো এই রিং জোলানো এটা সবার জন্য প্রয়োজন এই রিং জোলানো আপনার সবার জন্যই এই রিং জোলানোর প্রয়োজন আর এটা সবার জন্য এক তাহলে আমরা কি বলছি আর হাতের পুঁজির মাপ হাতের যে পুঁজির মাপটা এটা সবার জন্য

চারটা সাব ক্যাটাগরি আমি আবার বলছি এই সাব ক্যাটাগরির মধ্যে আছে মৎস্য শিল্প এই মৎস্য শিল্প যেন আর বলা এটা আমাদের সরবরাহ করা আছে নির্মাণ শিল্প যেন আর বলা করি এটা আছে আমাদের আর আমাদের বিল্ডিং এর যে অয়েলিং এর উপর যে বেশ স্পেশাল যে বাইবা এটা আমরা ইনশাআল্লাহ এর মধ্যে এই সম্পন্ন করব আমি আগেই বলছি যে আমরা স্পোকেন কোরিয়ান এর উপর বিশেষ গুরুত্ব দেব যে স্পোকেন কোরিয়ান কিন্তু আমাদের যে স্টুডেন্ট গুলো আগে মনে করি আমাদের এখানে স্কিল করে গেছে তারা ইনশাআল্লাহ

আর হচ্ছে আমাদের যে দুইটা সপ্তাহের ক্যাটাগরি যেটা বলছি আরেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের নির্মাণ শিল্পে আপনার যারা নির্মাণ শিল্পে এই করেছেন এটা বলা হয়েছে আর যারা আপনার ম্যানুফ্যাকচারিং এ করেছেন ম্যানুফ্যাকচারিং এর সাধারণত আমরা আমরা দুইটা ক্যাটাগরিতে এখন আমরা স্কিল করাচ্ছি তো সেটা হচ্ছে আমাদের যে আপনারা জানেন জয়েন্টা ইতিমধ্যে বাদ হয়ে গেছে যে অ্যাসেম্বল আর হচ্ছে মেশু পরিমাপ এই পরিমাপ করার জন্য আমাদের যে যত যত যন্ত্রপাতি ব্যবহার যত যত প্রথমে আপনাকে

কারের একটা রুল থাকবে এই রুল থেকে এর জন্য আপনি বলবে যে এটা স্কেল থাকবে স্কেলে দুরি 10 আপনি 10 ইঞ্চি মাপতে 7 ইঞ্চি মাপবেন তারপর উপরে সে 5 ইঞ্চি মাপতে এই গো আপনি বলবে বলার পরে আপনি কেটে যা দিবেন 1 মিনিট সময় দেবে 1 মিনিট দিয়ে দিলে ফুল মাপ পাবে যদি 40 সেকেন্ডে করে দেন ভেরি গুড আর বেশি ভালো এইখানে আমাদের যে অ্যাসেম্বল যে নাট গুলো আছে এখানে আমাদের পাঁচটা ক্যাটাগরি আছে এ বি

আমরা আগে যে আমাদের সাকিছি যে আমাদের নিজের ব্যক্তিগত পরিচয় এটা চল্লিশ সেকেন্ড একটা ভিডিও হবে এই চল্লিশ সেকেন্ড ভিডিও সরাসরি যে আপনার এসআরডি কোরিয়ার কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ করবে বাইবাটা নিয়ন্ত্রণ করবে আর এই বাইভাটা মনে করেন আমরা যত তাড়াতাড়ি করে সুন্দর করে গুছিয়ে একে অনেক তাড়াতাড়ি না যে সুন্দর করে গুছিয়ে চল্লিশ সেকেন্ডের মধ্যে শেষ করা যায় সেইভাবে আমরা যেন করতে পারি এরকম আমাদের একটা বই দেওয়া আছে আমাদের একটা গার্জিয়ান দেওয়া আছে একটা শিখ দেওয়া আছে এইগুলো যে আমরা প্রস্তুত করিছাড়া আশা করি যে প্রশ্নগুলো করে এগুলো করা সম্ভব করা সম্ভব আর আমরা বাইবার জন্য সর্বদাই যে বাইবার যে পরীক্ষাটা হবে এটার জন্য সর্বদাই আমাদের প্র্যাকটিস করতে হবে প্রতিদিনই আমাদের স্পোকেন্লাস থাকবে আমরা এই ক্লাসগুলো আমি হিসেবে ফারুক আহমেন সিনিয়র প্রশিক্ষক আমরা দুই হাজার তেরো সাল কোরিয়ান উনি আমার সাথে প্রশ্ন করেছি আমি নিজেই যে আপনাদের যে জটিলতা আছে এবং জনতা আছে এবং সেটা যেন আমরা ইম্প্রুভ করতে পারি এই জন্য প্রতিদিনই আমাদের ভাইবার ব্যবস্থা আছে এবং কি ওই ভাইবার অনুসারে আমাদের যে ক্লাস টাস নেওয়া দরকার এভাবে আমরা ইনশাল্লাহ ক্লাস নিব আপনারা ইনশাল্লাহ যে অনেক দূরে না যে আমাদের কাছে আমাদের প্রতিষ্ঠান এম কে এল টিসি ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার আপনাদের বিশ্বস্ত সাফল্যের এগারো বছরের পদার্পণ স্কিলের সকল এবং সরজমাজের সুব্যবস্থা করা হয়েছে এবং আমরা খুব সীমিত টাকায় খুব অল্প টাকায় আপনাদেরকে প্রশিক্ষণ করাবো আপনারা অনেক দূরে না যেয়ে আপনারা আমাদের কাছাকাছি আমাদের বৃহত্তম অঞ্চলের মানুষ যারা আছেন তারা সবাই ইনশালা আমাদের এখানে স্কিল গ্রহণ করুন আশা করি আপনারা ইনশাল্লাহ অনেক ভালো করবেন যেসব জাতির কল্যাণে অবদান রাখবেন এবং আমি সর্বোচ্চ যে সর্বোচ্চ যতটুকু করা দরকার সর্ব উচ্চ শ্রম দিয়ে আপনাদেরকে সুদক্ষ এবং স্কিল হিসাবে গড়ে তোলার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ এই বলে আমরা বিদায় নিচ্ছি আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহ